আমার স্বামী মারা যাওয়ার ঠিক এক মাস পরেই ছোট ছোট বাচ্চাসহ আমাকে বাড়ি থেকে বের করে দেয় আমার শ্বশুরবাড়ির মানুষেরা। কিন্তু কেন আমাকে বাড়ি থেকে বের করে দিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম।
বিয়ের পর
থেকেই আমরা যৌথ পরিবারে থাকতাম, মানে আমার শ্বশুর শাশুড়ি, যা, ননদ, দেবর, দেবরের বউ সবাই একসঙ্গে থাকতাম। আমার হাজবেন্ড একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতো। বাড়ি থেকে অফিস যেহেতু বেশি দূরে না, তাই সে বাড়ি থেকেই চাকরি করত। বিয়ের সাত বছর পরেই আমাদের এক এক করে তিনটা কন্যা সন্তান হলো। তিনটা মেয়ে আমার অনেক ভাগ্য করে জন্মেছে, কারণ ওদের বাবা ওকে ভীষণ ভালোবাসে, কোনো কিছুর অভাব তাদের রাখে না।
আমাদের
এই সুখের সংসারটা বেশি দিন আর সুখে থাকলো না। একদিন হঠাৎ অফিস থেকে ফোন আসলো, আমার স্বামী নাকি মাথা ঘুরে পড়ে গেছে। শোনার পর আমার দেবর আর আমি তো তাড়াতাড়ি করে ওর অফিসে চলে গেলাম। সেখানে গিয়ে দেখলাম ও অজ্ঞান হয়ে গেছে। তখন তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে গেলাম।
তার অনেক
পরীক্ষা নিরীক্ষা করার পর বলল যে ওর নাকি ব্লাড ক্যান্সার হয়েছে। কথাটা শোনার পর বিশ্বাস করবেন না, আমি যেন পুরো দুনিয়াটা একদম অন্ধকার দেখতেছি। প্রথমে আমি আমার স্বামীকে বলিনি, সবাইকে মানা করছিলাম ওকে বলতে। হসপিটাল থেকে বাড়ি আসার পর হঠাৎ একদিন সে তার রিপোর্টগুলো চেক করলো। তারপর সে বুঝতে পারে তার ব্লাড ক্যান্সার হয়েছে। দেখার পরেই তার মেয়েগুলোকে ডাকলো। তারপর এতটাই কান্না করলো, ও বারবার বলছিল আমার যদি কিছু হয় তাহলে আমার মেয়েদের কি হবে। আমি বারবার তাকে বোঝালাম তোমার কিচ্ছু হবে না, তোমার কিচ্ছু আমি হতে দিব না, তুমি আমাদের সাথেই থাকবে, তুমি চিন্তা করো না। তারপর আমাদের যে ব্যাংকে টাকাগুলো ছিল, তারপর যে জায়গা জমিগুলো নিয়েছিলাম, ধীরে ধীরে ওর চিকিৎসার জন্য সব খরচ হয়ে গেল।
আমাদের হাতে
হাতে আর কোনো টাকাও ছিল না। এদিকে তার চিকিৎসা করার জন্য আরও কিছু টাকা লাগবে। তাই তো বাবার বাড়ি থেকে যে সম্পত্তিটা পেয়েছিলাম সেটাও বিক্রি করে দিলাম।
কিন্তু
ভাগ্যর কি পরিহাস, এত কিছু করার পরেও আমি আমার স্বামীকে বাঁচাতে পারিনি। একদিন সকালে আমাদেরকে একা রেখে দুনিয়ার মায়া ত্যাগ করে সে পরপারে চলে যায়।
আমার
স্বামী মারা যাবার পর আমাদের জীবনে নেমে আসে এক কালো অধ্যায়। আমার সন্তানদের পড়াশোনা, দেখাশোনা, তাদের কাপড় চোপড় সবকিছুই আমার মাথার উপরে ছিল।
প্রথমে
আমার শ্বশুর কিছু দিলেও পরবর্তীতে তাও দেওয়া বন্ধ করে দেয়। এদিকে জায়েদেরও কথা শুনতে হতো, আমরা কিছু দেই না, তারপরেও চারজন ওদের ঘাড়ের ওপর বসে খাচ্ছে।
মেয়েদের
লেখাপড়ার খরচ, তাদের আবদার, এটা লাগবে ওটা লাগবে, তাদের কোনো ইচ্ছাই আমি পূরণ করতে পারতাম না। এদিকে আমার ছোট মেয়েটার বয়স ছিল মাত্র দুই বছর, তাকে যে রেখে চাকরি করব সেটাও পারতাম না। আমার মেয়েটাকেই বা কে দেখবে।
ভাবে
কষ্ট করতে করতে অন্যর কথা শুনতে শুনতে প্রায় এক বছরের মতো কেটে গেল। তারপর একদিন ভাবলাম যে আমার শ্বশুরকে বলি, আমার স্বামী যে সম্পত্তি পাবে সেগুলো যদি আমাকে দেয়, ওগুলো চাষবাস করে হয়তো আমার সন্তানকে লেখাপড়া করাতে পারবো।
জমিটা
এটা আবার আমার নামে লিখেও চাইনি। আমি বলছিলাম যে আমরা আলাদা করে খাবো, শুধু এটাই বলে দেন যে কোন জমিটা আমরা ভাগে পাবো বা খেতে পারবো।
বিশ্বাস
বিশ্বাস করেন, যখনই আমরা খেতে বসতাম তখনই শুনতে হতো অনেক কথা।
আমরা কিছু না দিয়েও খাচ্ছি, ওদের ধ্বংস করতেছি, ওদের কখনো আমাদের জন্য উন্নতি হবে না। এসব কথা শুনবো না বলেই আমার শ্বশুরের কাছে আমি শুধু জমিটুকুই চেয়েছি। এই কথা বলার পরেই যে এতটা সংসারে অশান্তি হবে তা কখনো ভাবতে পারেনি।
ছিলাম।
সবাই মিলে শুরু করে দিল আমাদের ওপর অত্যাচার। কেন আমি জমি চাইলাম একটা কথার জন্য আমার শ্বশুর শাশুড়ি যা দেবর সবাই আমাদের সাথে উঠে পড়ে লাগলো।
এক
আমার শ্বশুর তো বলেই ফেললো, তো কোনো ছেলে নেই, আর ছেলে না থাকলে কেউ সম্পত্তির ভাগও পায় না, মেয়েরা কখনোই সম্পত্তির ভাগ পাবে না।
তোমার
এটা বলে আমাদেরকে বাড়ি থেকে বের করে দিতে চাইলো। আমি বললাম, কেন? আমার মেয়ে হয়েছে বলে কি ওরা ওদের বাপের সম্পদ পাবে না? সবাই উঠে পড়ে বলল যে না, যদি থাকতে চাও থাকো, না হলে চলে যাও।
পর্যায়ে
তো আমার শাশুড়ি গিয়ে আমাদের ঘরে তালা লাগিয়ে দিল, বলল যে আর ঘরে ঢুকতে পারবি না, যা আমাদের বাড়ি থেকে বের হয়ে যা। আমার মেয়েদেরকেও ঘরে ঢুকতে দিল না। সারা রাত বাইরে ছিলাম, তারপরে কেউ এসে বলল না চলো ঘরে চলো।
চলো।
এদেরকে নিয়ে কোনোভাবে রাতটা কাটিয়ে ফজরে আমি আমার মেয়েদেরকে নিয়ে আমার বাবার বাড়িতে আসি। এখন আমি একটা ভালো কোম্পানিতে চাকরি করি, মোটামুটি ভালো স্যালারিও পাচ্ছি।
মোটামুটি
আমার মেয়েগুলোকে ভালো স্কুলে ভর্তিও করে দিয়েছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি এখন আমার মেয়েদের সব আবদার পূরণ করতে পারি, তবে একটা আবদারই পূরণ করতে পারবো না, সেটা হলো তাদের বাবা।
অনেক
কথাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন, তাদেরকে যেন আমি মানুষের মতো মানুষ করে তুলতে পারি।